যুক্তরাজ্যের প্রথম LGBTQ+ সশস্ত্র বাহিনীর স্মৃতিস্তম্ভে ফুল অর্পণ করেছেন রাজা চার্লস। সোমবার স্ট্যাফোর্ডশায়ারের ন্যাশনাল মেমোরিয়াল আর্বোরেটামে অনুষ্ঠিত এ স্মৃতিস্তম্ভের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। অ্যান ওপেন ডে লেটার শিরোনামের এই স্মৃতিস্তম্ভটি সেনাবাহিনীতে কর্মরত এবং সাবেক LGBTQ+ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানাতে নির্মিত হয়েছে। অনুষ্ঠানে রাজা চার্লস বর্তমান ও সাবেক সেনা সদস্যদের সঙ্গে কথা বলেন, যাদের অনেকের সামরিক জীবন 2000 সালের আগে সমকামী নিষেধাজ্ঞার কারণে থেমে গিয়েছিল। তারা রাজাকে জানান, নিষেধাজ্ঞার সময় যে অপমান, অবমাননা ও মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়েছে তা এখনও তাদের তাড়িয়ে বেড়ায়। রাজা চার্লস বলেন, এই স্মৃতিস্তম্ভ কেবল স্মরণ নয়, বরং সমতার প্রতি শ্রদ্ধা ও স্বীকৃতির প্রতীক।